আপনাদের ইউনিয়নের নাম কোনটা?
সে বলবে পারবেন না, সে বোঝে না, ওই আমার কাকিরে বলেন।
হ্যাঁ, ইউনিয়নের নাম কোনটা?
আমাদের ইউনিয়ন লাগবদাড়ি।
লাগবদাড়ি ইউনিয়নের বেঙ্গা গ্রাম না বেরোল?
জি। বেঙ্গা বেঙ্গা বেরোলি বলি আমরা, তাও বেরোলি বললি চলে, বেঙ্গা বেরোলি বললি চলে।
বেরোল বাগেরহাট বাজার।
হ্যাঁ।
আচ্ছা, যে কথাগুলো আসছে যে গতকাল যে একটা গ্যাঞ্জামের ভিত্তিতে মাটি ফেলাকে কেন্দ্র করে যে জাহিদকে হত্যা করা হয়েছে, কুপিয়ে হত্যা করা হয়েছে, এই কুপিয়ে হত্যা করার ভিতরে আপনাদের ফ্যামিলির মানুষজন 4-5 জন যারা তারা আপনার জড়িত আছে।
হুম।
আসলে এই বিষয়ে যদি একটু অবগত করতেন যে আসলে ঘটনাটা কি ঘটেছিল।
না না,
কোনো ই ছিল না, এরা কোনো জড়িতই ছিল না।
এরা জড়িত ছিলেন না।
তা জড়িত ছিল না, তাহলে যে আপনারা বলছেন যে এখানে রক্ত, তাদের মাথা কেটে গেছে,
ওই ঠেকাতে গেছিল, ঠেকাতে গেলে তো মায়ের খাতি আয়।
তো ঠেকাতে গেছিল, ওই যে ওই আসতেছিল, প্রথমে বাঁধিছে লেগে
তাহলে প্রথমে বাজছিল কার সাথে?
ওই মাটি ফেলা নিয়ে।
যায় মাটি ফেলতেছিল লেগে এইটা ওই এই কানা কোসাররা
আই বালার পাগল সুবকে
হুম
মাটি ফেলতেছিল। আর
মুক্তার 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 সাথে আগে বাদাইছিল।
আমরা তো অত পর্যন্ত জানি না।
হুম
তারপরে লেগে ওনতে লেগে ওই আমাকে যে মাতুব্বার, আমাকে চাষুর সে একটু মুরব্বী, সে করছে মানে তোরা এখন মাটি ফেলাস নে, আমরা একটা মীমাংসা করিন, তারপরে তোরা মাটি ফেলাই না।
আমরা এই পাড়ায়, আমরা জানি না, আমরা গেছিলাম লাস্টে।
এই কলি এবারে আনারুল আছে, উনি এলে ওই কাকার কোপ মেরে দিছে। কোপ মেরে দিলে এবারে এই জায়গা যারা মাটি ফেলাছে ওনারা বলতেছে আমার এই বাসুরির উজ্জ্বলের যে এলেগে ই করো তো উজ্জ্বল যে একটু ঠেকাও। এবারে যে ঠেকাতে গেছে ওই আকিসা সাদ্দা মেলে উগা দুই ওই কোপ মেরে দিছে। এবারে আমার ছেলে আসেছে গরু নিয়ে মাঠেতে, গরু নিয়ে আসলে এবারে কাকার ওই দেখে কাকারে যে ধরেছে, যখন তার এরকমের মারিয়েছে তাহলে তো কাকারে তো না ই করে পারে না। তারপরে সে যে ধরতে গেছে, ধরতে গেলে এলেগে তারও মাথা ছিলে কোপ মেরে দিছে। দিলে এবার আমাদের ওই জায়গায় আর কোনো লোক নেই, তিনজন লোক ছিল, তিনটেরই ওরা কুপাই দিছে। দেওয়ার পরে উনারা নিয়ে গেছে উনারা, আর এরা দুজন আমার ছেলে একটু শক্ত, উনি এলেগে কাকারে জোড়ায় ধরে নিয়ে আমার ঘরে কাঁদতে কাঁদতে এসেছে।
মনের আলো সাংবাদিক
এবারে আমরা সব দৌড়াই আসি, আসে দেখি যে এরকমের। পরে লেগে
মানে ওরা যে দায়ী করছে কার কার নাম বলছে সেটা যদি জানাতেন।
তারা তো হাসপাতালে নিয়ে গেছে।
ওরা তো বলতেছে যে লেগে কার কার নাম, মেলা মাসির নাম, সবাই নামই নেই।
কার নাম বলছে সেটা একটু জানান।
ওরা যে উকিল মুক্তার, সাজ্জাদ, রবুল, মুশারেফ, তাইকে জুয়েল রানা, না জুয়েল ওই লেগে উজ্জ্বল, সবার নামই বলতেছে।
এর ভিতরে আপনাদের ফ্যামিলি যারা আছে তাদের নাম কি?
আমার ছেলের নাম হইল গে জুয়েল, আর লেগে আমার এই বাসুরির নাম হইল গে উজ্জ্বল, আর লেগে ওই আমার স্বামীর নাম মোহাম্মদ আফজাল, সে বাইরে থাকে।
আপনার স্বামীর নাম কি? উনি বাইরে আছে।
জি।
যে রক্তটা পড়ছিল এখানে মার খেয়ে এসে, তার নাম কি?
উজ্জ্বল
তার নাম হলো উজ্জ্বল আর জুয়েল।
উজ্জ্বল। তারা এখন কোথায় আছে?
তারা মাগুরা সদরে হসপিটাল আছে।
হাসপাতালে আছে,
হাসপাতালে ভর্তি আছে। আচ্ছা, এই বিষয়ে এখন গ্রামে কি উত্তেজনা সৃষ্টি হচ্ছে? কি অবস্থা, কি পরিবেশ?
এখন ওই যে উনারা যে মারা গেছে, মারা যাওয়ার পরে লেগে সকলি তো লেগে হুমকি টুমকি দায়ী করে এ করবো
ভাঙচুর করতেছে বাড়ি ঘর দোর।
কিছু
তা করবো হে
পাগল।
করতে দিচ্ছে না, 16 লাখ টাকা দিচ্ছে পুলিশে, কিছু
করবো কুপাবো, বিটি গেরে মহিলা গেরে জবো করে দেবো, উগার ধরতে পারলি, এ সমস্ত
তা গরু বাসন নিয়ে
করছে না।
গরু বাছুরে লেগে নিয়ে নিচ্ছে।
টাকা দে, আপনি কোন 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 এলাকার মানুষ? আপনি টাকা দেবেন? আরে যে আমাকে নিজেদের মানুষ সকালে ভাঙচুরের।
আর ওই ওই ওর সব নিয়ে গেছে, একটা গরু তো তিনটে গরু নিয়েছে।
আমার দাদি গাড়ি তো গরু দুইটা।
আর ওই বাড়িতে ঘর বাড়ি ভাঙ্গে
কিরা নিয়ে গেছে গরু? কে নিয়ে গেছে?
ছাগল
করতে পারিনি বাবা।
রাত্রি নিয়ে গেছে?
ইনারা সাংবাদিকতা কয়ে দে, দুইটা গরু হারাই গেছে বইলে দতে।
ওই মাঠে ওই জায়গা ভান্দা ছিল, তা আনতে যে দেখে নেই।
আপনার গরু নেই?
না।
দুইটা গরু নেই।
ওই মারামারি দেখে ওনার ছেলে এবার লেগে মার মাথায় কি হুশ
আপনি গরু,
আমি চলে গেছিলাম
থাকে, বাপের মাথায় হুশ থাকে, হাসপাতালে চলে গেছে।
আমার শাওড়ি চলে গেছিল হাসপাতালে।
সে গরু আনতে দেরি হয়েছে, দুটো গরু চুরি করে
আমার স্যারের সাথে,
আপনার ছেলের নাম কি?
চলে গেছে।
ওই যে উজ্জ্বলকে বললো।
উজ্জ্বল।
হ্যাঁ,
আপনাদের বাড়ি এটাই?
এটাই।
আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দেন। আপনাদের বাড়ি এইটা, কালকে মারামারির পরেও আপনি যখন জানছেন তখন গরু মাঠে কেন বাঁধলেন?
ওই ওই ছেলের না হসপিটালে চলে গেছে, এখন বাড়ি আর কেউ ছিল না।
হুঁশ নেই মাথায়, মানে তখন যখন গরু বাঁধিছে তখন হলো মাঠে আছে কোনো, তখন মারামারি বাঁধিছিল না।
তখন গরু মাঠে সবাই তাই ছিল, বুঝছেন? পরে লেগে কাকি চলে গেছে মাগুরায় ছেলের সাথে।
না না, যখন গরু জানা মাঠে ছাড়াছে সে সময় তো কোনো মারামারি হয়েছিল।
সে সময় কোনো মারামারি ছিল না, যখন লেগে গরু করা তুলছে
পরে ওই তারপরে তারা তারা।
আনতি মানে দেরি হয়ে গেছে, যে জানতে পারছে সেই সঙ্গে ধরে ধরে নিয়ে গেছে।
এই গরু দেখলেন যে নিয়ে গেছে, কোন সময় দেখলেন?
ওই সন্ধ্যার সময় আনতে দেখে কি গরু দুটো নেই।
আনতে যে দেয় নেই, দড়ি কেটে কেটে নিয়ে চলে গেছে।